দাঁড়াও, বসো, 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 বসো। হ্যালো ভিউয়ার্স, আমাদের নাট্য সমিতির আজকে শাহজাহান শাহ দ্বিতীয় নাট্য উৎসব উপলক্ষে আজকে আমাদের বর্ণাঢ্য র্যালি। আমরা কিছুক্ষণের মধ্যে বর্ণাঢ্য র্যালি বেরোবো। আমরা এখানে ওমেন্স বাইকার আমরা রেখেছি। ওমেন্স বাইকার কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের মাঝে পদার্পণ করব। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের ওমেন্স বাইকার যারা এসেছে তারা প্রত্যেকে কিন্তু সহযোগিতা করছে। ওমেন্স বাইকাররা তারা আজকে প্রত্যেকে আমাদের সহযোগিতা করছে। আজকে আমরা যে বর্ণাঢ্য র্যালি আয়োজন করছি, আজকে দিনাজপুরে যে র্যালিটি হবে এটা আসলে আনবিলিভিং। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাইকে আমরা ভিন্ন রূপে সাজিয়েছি। দাঁড়াও একটু।
আজকে শাহজাহান সাহা দ্বিতীয় নাট্য সমিতির উৎসব। আমি দিনাজপুর জেলা উইমেন বাইক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমার বাইকের সেক্রেটারি সাহেব সহ সকল সদস্যবৃন্দ আমরা উপস্থিত আছি। আমরা আজকে উৎসব মুখর পরিবেশে এই প্রোগ্রামটি করব। আমরা র্যালি শেষে আমরা নবরূপীতে যাব। আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি থাকবেন জননেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরী, মাননীয় প্রতিমন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রণালয়। জয় বাংলা।
আসসালামু আলাইকুম। আমরা ওমেন বাইকার, আমরা র্যালি করতেছি ভাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Okay, fine, thank you. শুভেচ্ছা, 30 সেকেন্ড, শুভেচ্ছা, শুভেচ্ছা।
আজকে কত দ্বিতীয় নাট্য উৎসব 2022-এ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নবরূপীর পক্ষ থেকে, দিনাজপুর ওমেন বাইক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, অনেক অনেক লাল গোলাপের শুভেচ্ছা।
গুড, ফাইন। ও, ধন্যবাদ, ফাইন, ফাইন, ওকে।